যে বিষয়টা আরেকটু আমাদের আরো কাজ করার সুযোগ আছে। যেহেতু এক মাস ব্যাপী ১২ তারিখ থেকে টিকা শুরু হবে, এক মাস ১৩ই নভেম্বর পর্যন্ত না, ওই সময়ও কিন্তু যখন টিকা দিতে লোকজন যাবে তখন কিন্তু অনেক উৎসাহিত হবে মানুষ, বাচ্চারা দল বেঁধে যাচ্ছে কোথায়, তখনও কিন্তু আমাদের অভিভাবকদের ভিতরে কিন্তু একটু নড়াচড়া হবে। সাথে যদি আমরা এখন থেকে প্রচারণা করতে পারি তাহলে আমরা আশা করি, যেমন জরায়ু মুখের টিকা যে বাচ্চাদের ছিল, কিন্তু আমি নিজেও দু একটা সেন্টারে গিয়েছিলাম, সেখানে প্রথম দিকে কিন্তু সংখ্যা কম ছিল, কিন্তু পরবর্তীতে মেয়ে শিশুকে আর কত বাকি আছে, অর্থাৎ যে বয়সের যে টাইমটা, ওটারও একটা বয়স আছে, এজ লিমিট আছে, সেই এজ লিমিটটা কারা মানে আছে এখন, কারণ যে প্রাইমারিতে আছে সে আগের বছর 6 উঠবে, তাহলে সে কিন্তু প্রথম দাবিদার হয়ে যাবে ধরেন এই টিকার বয়সে যদি এসে যায়। তো এই কারণে আসলে প্রচারে কিন্তু কোনো বিকল্প নেই। যে ফেসবুকে যে গুজব, আপনারা কত কিছু লিখেন, আমি দেখি সুন্দর সুন্দর প্রতিবাদ করেন, তাহলে আপনাদেরও তো উচিত এই যে যারা এই টিকাটা নিয়ে ধরেন নানা ধরনের অপপ্রচার বা গুজব করছে, জানে না শুনে না কোথা থেকে একটা দেখলো এটা ফরওয়ার্ড করে দেয়, দেখবেন অনেকে দেখবেন যে একটা নিউজ ফরওয়ার্ড করে দিল, আসলে এই ঘটনাটি হয়নি বা হলো অনেক বছর আগের ঘটনা, কিন্তু ছবিটা এত জ্বলজ্বলে মনে হইতেছে বোধহয় আজকে, মানে আজকে বোধহয় আমাদের কিশোরগঞ্জের কোন একটা উপজেলায় এই ঘটনাটি ঘটেছে। আসলে এই জন্যই আসলে সচেতনতা, আপনারা যেহেতু হ্যাঁ হ্যাঁ, যেমন আমি আপনাদেরকে বলি, হোসেনপুর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গত মাসে আমার ভিজিট ছিল, সে একটা ডেস্ক কিন্তু তার বারান্দাতে ওঠার সময় করে দিয়েছে। উপজেলা পরিষদে অনেক গার্ডিয়ানরা কাজে আসেন না, সাথে কিন্তু স্বাস্থ্য কর্মকর্তা একজন লোক রেখে দিয়েছেন এবং আমি অনলাইন উদ্বোধন করলাম যে মোবাইল নাম্বারটাও বিষয় না, মোবাইল নাম্বারটা পরে চেঞ্জও করা যাবে মেসেজ যদি আসে, এবং ওখানে কিন্তু করার সুযোগ করা হয়েছে। আমি পরে ওনাদেরকে বললাম সবার একটা হেল্প ডেস্ক যদি প্রত্যেকের উপজেলায় রাখো, কারণ এখন অনেক ভাতা নিতে আমাদের অনেক মা বোনেরা যান, অনেক বাবারা যান, তো তখন যদি দেখে তাহলে তারাও কিন্তু তার বাচ্চার জন্য আছে না করতে পারে, সেখানে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এটা একটু এডিসি জেনারেল আবারও ওনাদের কাছে বলে দিও। আমাদের কি আলোচনা কি শেষের দিকে আর কেউ বাকি আছে?
একটা কথা, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে মানে বাচ্চাদের টিকা দেওয়ার পরে কিন্তু স্বাভাবিকভাবেই জ্বর আসে, তো টাইফয়েডের টিকা দেওয়ার পরে কি আসলে ওইরকম ভাবে কোনো মানে জ্বর 2-3 দিন পর্যন্ত থাকবে কিনা?
আমাদের হ্যাঁ আসতে পারে, সবার হবে না, কারণ সবাইকে টিকা দিলে একরকম হয় না, কিন্তু রিয়াকশন এক এক রকমের হতে পারে, কিন্তু এটাতে ভয় পাওয়ার কিছু নেই। কারণ একটা ইনজেকশন দিলেন একটা বাচ্চা ভয় পেলেও তো জ্বর আসে নাকি, আসতে পারে, কিন্তু এটা সবার যে হবে শতভাগ যে আমি 100টা টিকা আজকে টাইফয়েড দিলাম 100 জনের যে জ্বর আসবে এটা না, আসতে পারে, এটা থাকতেই পারে, কারণ প্রত্যেকটা ওষুধেরই তো একটা বিষয় থাকে, কিন্তু এটা তার শারীরবৃত্তীয় কোনো ক্ষতি করবে না, এটা যেটা আমাদের ডেপুটি সিভিল সার্জন বলেছেন, বারবার বলছেন। হ্যাঁ, আরেকজন, আর কেউ? জি প্লিজ।
নেতিবাচক যে ধারণাটা, এটা কিন্তু বেশ কিছুদিন যাবত শোনা যাচ্ছে, কিন্তু এর বিপরীতে আমরা কিন্তু খুব শক্তিশালী একটা ভূমিকা নিতে দেখি নাই। যেমন কমিউনিটি লিডার্স যারা, আমরা জানি এখনো পর্যন্ত মসজিদের যে ইমাম, তিনি যদি একটা কথা বলেন তাহলে সবাই কিন্তু সেটাকে শোনেন এবং মানতে চেষ্টা করেন। কিন্তু এই যে মসজিদে নামাজ পড়ছি প্রতি শুক্রবার, কোনো বয়ান কিন্তু শুনি না ওই কথা।
আগামী শুক্রবারে পাবেন।
এটা না, আগামী শুক্রবার আপনি দেবেন, এর পরের দিন অথবা এর পরের দিন কিন্তু আপনার টিকা কার্যক্রম। আপনি সেই সুফলটা পেতে হলে অন্তত আরো এক মাস আগে থেকে সেটা করা উচিত ছিল, সেটা হয়নি। তো আগামী শুক্রবার কেন? 5 ওয়াক্ত নামাজ হচ্ছে, কিন্তু এই মেসেজটা যদি এখন অ্যাডভান্স পৌঁছে দিতে পারেন তাহলে এটা সুফল কিন্তু আমরা পেতে পারি। কারণ এই যে 9 লক্ষের উপরে মানুষ আর মাত্র 2 লাখ সামথিং আপনার রেজিস্ট্রেশন হয়েছে, হ্যাঁ 2,80,000 হয়েছে, আর সবাই কিন্তু বাকি রয়ে গেছে।
2,80,000 হয়েছে, 9,05,000।
সেখানে যদি আপনি তাদেরকে আপনার আনতে হয় তাহলে আপনার এই যে এই আমাদের যে প্রচার প্রপাগান্ডা যেটা হয় ইয়ার মাধ্যমে, তথ্য অফিসের মাধ্যমে, এটা খুবই অফ্রুটফুল। এটা মানুষের কর্ণকুহরে একদম পৌঁছায় না, এটা একেবারেই অফ্রুটফুল। আর এখানে আপনার যদি এই যে আমরা যারা সাংবাদিক, আমাদের উপর আপনি ডিপেন্ড করবেন, কিন্তু এই যে গণমাধ্যমের এই ইয়েতে সুবাদে আমরা কতজন জানতে পারি, এটাও আপনাকে চিন্তা করতে। সুতরাং এখানে আপনাকে এটা মেনে নিতে হবে যে বারবার আসছে কওমি মাদ্রাসার কথা, কিন্তু কওমি মাদ্রাসা যারা পরিচালনা করেন তাদের যে অধিকর্তা আছেন তাদেরকে কিন্তু নিয়ে আমরা বসি না এখনো, বা তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য এই যে অপপ্রচার এর বিরুদ্ধে কথা বলে এদেরকে বুঝিয়ে এদের মাধ্যমে যারা মানে এই আওতায় আসছে না তাদের জন্য কিন্তু আমরা এই পর্যন্ত কিছু করতে পারিনি। এটা খুব জরুরি বিষয় ছিল,
ইসলামিক ফাউন্ডেশন থেকে তাদেরকে চিঠি দিয়ে দেওয়া হয়েছে। আর আপনি যেটা একটা চমৎকার প্রস্তাব দিচ্ছেন, হ্যাঁ,
কিন্তু ফলো আপের দরকার ছিল যে চিঠি দেওয়ার পর তারা এই কাজটা করেছে কিনা।
এইটা আমরা কথা বলবো।
আমার মনে হয়
আপনাদের কথা থেকে আরেকটা জিনিস বের হয়েছে, শুধু আমরা তো এখানে মুসলিম না, আমাদের সনাতনী আছেন, খ্রিস্টান ধর্মাবলম্বী আছেন, বৌদ্ধ নাই আমাদের এই জেলাতে।
জি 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 জি
তো গির্জা একটা আছে পৌরসভার ভিতরে, আমরা চেষ্টা করবো যে গির্জার যিনি ফাদার আছেন তাকে আমরা ডাকবো, চা খাবো, তাকেও বিষয়টা বলে দেবো যাতে তার কমিউনিটির যারা আছেন 300-400 যে আমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী এই জেলাতে আছেন, এখানে আছেন আর কটিয়াদিতে আছে, দু জায়গায় দুটো গির্জা আছে বোধহয়।
জি।
আমি ওনাকেও বলবো ডেকে তাদের কমিউনিটিতে যদি এই বয়সী বাচ্চা থেকে থাকে তাহলে বলা। আর যেটা হলো আমাদের মন্দির যেগুলো আছে সেখানে মন্দির, প্রত্যেকটা মন্দিরে কিন্তু যেগুলো স্থায়ী মন্দির আছে সেখানে একটা কমিউনিটি পিপল কিন্তু আসে। আমাদের এই যে গণশিক্ষার একটা আছে, মন্দির ভিত্তিক শিক্ষা কার্যক্রম কিন্তু আছে বিভিন্ন মন্দির, ইসলাম ফাউন্ডেশন, সরি এটা ওখানে আবার মসজিদ ভিত্তিক একটা আছে যেটা ইসলামিক ফাউন্ডেশন, সেখানে কিন্তু আমি অলরেডি বলেছি। তো আমাদের যে ডিডি ইসলামিক ফাউন্ডেশন যিনি ছিলেন উনি বদলি হয়ে গেছেন হঠাৎ করে, ওনার চাকরি আছে এক মাস, উনি ঢাকায় গেছেন। নতুন যে ডিডি ইসলামিক ফাউন্ডেশন রিসেন্টলি এসেছেন, আমার সাথে এখন ওনার দেখা হয়নি, ফোনে একদিন কথা হয়েছে। তাই ওনাকেও বলে দিব যে আগামী যে কটা শুক্রবার আছে অ্যাটলিস্ট শুক্রবারে যেহেতু মুসল্লিদের আনাগোনাটা বেশি থাকে। অন্যান্য দিনে ওয়াক্তি যে নামাজগুলো থাকে, যারা নামাজ পড়ান তাদের যে কজনই আসুক তারা যেন এই বাণীটা, এই টিকার বিষয়টা যেন আরো একটু প্রচার করে। কারণ আমরা তো সবাই, যেমন কালকে ইমাম সাহেবদেরকে নিয়ে ইসলামিক ফাউন্ডেশনের এখানে 10:30টায় একই বিষয় কিন্তু আছে। তো ওনারা জানার পরে ওনারা কিন্তু প্রত্যেকটা উপজেলাতে ওনাদের যে কমিউনিটি আছে সেখান থেকে কিন্তু এটা ওনারা ডিসেমিনেট করবেন। আমরা সেটাই আশা করছি যাতে শতভাগ হয়। আমরা তো চাচ্ছি শতভাগ, একটা বাচ্চার যেন টাইফয়েড আক্রান্ত হয়ে সারা জীবনের জন্য যেন ক্ষতিগ্রস্ত না হয়।